সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার 24শে সেপ্টেম্বর রোজ বুধবার। দর্শক বন্ধুরা, আজকের বাজারে পেঁয়াজের বাজারে কেমন দামে বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেব। এদিকে যাব, আজকের বাজারে বিক্রেতার কাছে চলে যাব, কেমন দামে বেচা কেনা চলছে এই মুহূর্তে আমরা কিন্তু বিক্রেতার কাছে চলে যাব। দেখতে পাচ্ছেন আজকের বাজার কিন্তু দর্শক বন্ধুরা, আজকে কিন্তু বাজারে পেঁয়াজ অনেক উঠেছে। তবে আজকে বাজার কেমন দরে চলে যাচ্ছে বাজারটা আমরা কিন্তু একটু জানিয়ে দেব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আজকের বাজারে কেমন দামে পেঁয়াজ বিক্রি হচ্ছে আমরা কিন্তু জানিয়ে দেব। এই মুহূর্তে বিক্রেতার কাছে চলে যাব, আজকের বাজার কেমন যাচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর আসলাম আপনার ঘরে।
হ্যাঁ,
আজকে হচ্ছে 24/9/2025 রোজ বুধবার।
রোজ বুধবার।
আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার কালকে থেকে কম।
কালকের থেকে কম, আবারও কমে গেছে।
হ্যাঁ
মানে পেঁয়াজ বাজার নাকি অনেক কমতেছে, মানে বাজারে কি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ তো আজকে নাই, তারপরে তো বাজার কেন?
হ্যাঁ হ্যাঁ, বাজার হলো পচা পেঁয়াজ ঢুকছে শ্যামবাজারে। রাজশাহীর পেঁয়াজ বিক্রি করলাম 30, 35, 40। ওই যে রাজশাহীর পেঁয়াজ,
এপাশে রাজশাহী না? আচ্ছা, আমরা দেখবো এই যে সব থেকে যে পাশে আছে, এটা কি ভালো পেঁয়াজ নাকি মিডিয়াম?
হ্যাঁ পচা পচা। এটা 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 রাজশাহী, এটা 40 টাকা বিক্রি করলাম।
কত টাকা?
40, 40 আর 35 টাকা 30 টাকা ঘুরতেছে।
মাত্র 40। মানে কি ব্যাপার, এখন 40 টাকা 35 টাকাও বিক্রি হচ্ছে,
এরা স্টোরে সম্ভবত স্টোরে রাখছিল, মাল নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
মানে একটু নষ্ট কোয়ালিটি না? আচ্ছা আচ্ছা, স্পট আছে। এই যে পাশে এইগুলো একটু দেখি, এটা কত করে বিক্রি হচ্ছে?
এরা 57, 56 বিক্রি করলাম।
56 টাকা, 57 টাকা।
আর এটা বিক্রি করলাম 62।
এটা কত?
আপনার বিক্রি করলাম 62।
62 টাকা। মানে আজকে সর্বনিম্ন 40 টাকা।
কালকে ওটা পেঁয়াজ না, ওটা তো সিট দাগি।
আচ্ছা আচ্ছা
রাজশাহীর পেঁয়াজটা ভালো না তো। পেঁয়াজ বাজার আছে 56 থেকে 62,
আচ্ছা আচ্ছা, 56 থেকে 62।
নিচে 57, 56, 57, উপরে 62।
এই পাশের পেঁয়াজগুলো একটু দেখান না, এগুলো কোন জায়গার পেঁয়াজ? এটা
এরা সুখসাগর, এরা চাপিল ধরে না।
মানে এটা সুখসাগর।
হ্যাঁ,
এটা কত বিক্রি করতেছেন?
58 বলে দেয় নেয় না।
58ই নেয় না।
না,
এই যে এগুলো বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ, এটা 62 বিক্রি করলাম পাবনা।
62 বিক্রি করলেন। ওই যে পাশে এগুলো বিক্রি হয়ে গেছে, এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, ওগুলা 35 বিক্রি করলাম, 40 বিক্রি করলাম।
মানে 35 টাকা, 40 টাকা। পাশে যে এই যে বড় একটা খামাল আছে, এই যে এদিকে দেখতে পাচ্ছি, এটা
ওরা 57 টাকা বিক্রি করলাম, 57।
57 টাকা। মানে দিন দিন মানুষের আগে ছিল যে বাড়তো, এখন দিন দিন কমতেছে কেন পেঁয়াজের দাম?
হ্যাঁ, মানে চাই চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, ওজনও কমতেছে, দামও কমতেছে।
মানে চেহারা নষ্ট, প্রচুর আমদানি।
আমদানি আছে তো, আমদানি প্রচুর, প্রচুর আমদানি।
আজকে রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
রসুন অখাদ্য 60 টাকা, 62 টাকা।
মানে রসুন অখাদ্য 60 টাকা, 62 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে কাস্টমার আসছে আজকে, দেখেন তো কাস্টমার কি বলে, পেঁয়াজ দেখুক আজকে।
58 বেচলাম, 58 লোক 57 টাকা রাখবো। এটা 8.50 বেচছি, 8.50।
দর্শক বন্ধুরা সরাসরি
মাল 100 100, মাল 100 100 দিব। এই কটা নেবেন? কটা নেবেন? হ্যাঁ, 65 কেজি ওজন, প্রতি বস্তা 65 কেজি ওজন, মাপতে হবে না। এই দুলাল ভাই দিব, আমি দাম করে মাল বেশি না তো। কটা মাল নেবেন? ওই যান 57 টাকা রাখবো না, যান। দাম দাম করে দু দাম, যদি দাম দাম করে ইজ্জত করে, ইজ্জত করে। এটা মাল দা তো, ওই যান স্লিপ করে 65 কেজি। না না মাপ চাই, আল্লাহর রাস্তে মাপ চাই, একদম 68, এই 67টাই হোক। আরে 88 লট, এই 7 টাকা রাখো, 7 টাকা।
কয় টাকা হলে দিয়ে দিবেন পেঁয়াজ?
67, 57 57 বিক্রি করলাম।
মানে বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
আল্লাহর কথা মিডিয়া কত
ফাটা কত রাখবেন?
দাম দাম করবেন না, 20 টাকা রাখবো। যান যান,
মাল ভালো, দুইটা টাকা ছাড়ে 18টা দেন একটা।
কয়টা যান?
হ্যাঁ।
19টা। এই এটা ফাটাতে 19টা দাম, যান 19টা। কথা কই না, এটা ফাটাতে
মানে বেচা কেনা আজকে ভালোই চলতেছে না?
মোটামুটি তেমন জোরে সোরে না, ভালো মাল নাই তো, ভালো মালের চাহিদা আছে।
মোটামুটি ভালো মালের চাহিদা আছে, ভালো মাল নাই।
পেঁয়াজ ভালো, চাপিল
আর কৃষকদের উদ্দেশ্যে কি বলবেন, এই মুহূর্তে পেঁয়াজের দাম অনেকটাই কম,
দাম কি বলবো, এবারই আইডিয়া করা যাচ্ছে না। বলি একটা হয় একটা। আমি যদি বলি যে রেখে দেন, বাজার শুয়ে বলি তো গালাগালি পারবে। যার যা ব্রেনে কাজ করা উচিত।
মানে মানে এবার মাথায় ঢোকে না কোনো কিছু,
না, আইডিয়া করা যাচ্ছে না। সকালে একদম, বিকেলে একদম।
মানে সকালের বাজার আর বিকালের বাজার মিল নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ দর্শক বন্ধুরা। আমরা কিন্তু একটু এদিকে চলে যাব, দেখি যারা বিক্রেতা আছে কি অবস্থা তাদের, আজকের বাজার আলুর বাজারটা কেমন যাচ্ছে তাও একটু জানাবো। এই পাশে কিন্তু আলু নিয়ে নিয়েছে, দেখছেন আজকের বাজারে আলু কত টাকা যাচ্ছে। আমরা সরাসরি একটু যারা বিক্রেতা আছে তাদের সঙ্গে একটু কথা বলবো, আলুর বাজার কেমন যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু অলরেডি, ভাই আলু কত নিছে ভাই জানেন?
12 টাকা।
12 টাকা কেজি।
কেজি।
মানে আলুর দাম কমছে, অনেক কমছে না?
হ্যাঁ, 12 টাকা কেজি।
মানে সব পণ্যের দাম এরকম কমলে মনে হয় ভালো হতো। শাক সবজি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাক সবজির দাম অনেক কাকা, শাক সবজি কেনা যায় না।
মানে আপনার এগুলো আলু বিক্রি করেন শুধু,
সে আলু, পেঁয়াজ, আদা, রসুন, হ্যাঁ, যেসব যেটা ভালো ওইটাই নেই।
সবই বিক্রি করেন, মানে যেটাতে লাভ একটু বেশি, কম দামে অনেকজন মানুষ খায় এরকম পণ্য বিক্রি করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো। যেটা একটু পেঁয়াজ আপনার আড়তে 65, 62 এইরকম।
পেঁয়াজ বিক্রি করেন না এরকম না? তবে আলুর দামটা একটু সব থেকে কম আলুর দাম।
হ্যাঁ, আলুর দামটাই কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধুরা দেখছেন, আমরা কিন্তু দেখলাম যে ভ্যান গাড়ি দিয়ে কিন্তু এখন বর্তমান আগের আমের সিজন যাওয়ার পর থেকে কিন্তু যারা ভ্যানে বিক্রি করে তারা কিন্তু অলরেডি বেচা কেনা শুরু করছে। যে এ সময় কিন্তু আসলে এই সময় পেঁয়াজের দাম বাড়ার কথা, তবে এবার কিন্তু তেমনটা হয়নি, পেঁয়াজের দামটা কমে গেছে। কৃষকরা কিন্তু আসলে অনেক ক্ষতিগ্রস্ত এবার কৃষকরা। দেখতে পাচ্ছেন লোড হচ্ছে কিন্তু আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছুই লোড হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে যারা খুচরা ব্যবসায়ী আছে তারা কিন্তু পেঁয়াজ, আলু, রসুন সবই কিনছেন। তবে বাজারটা যদি একটু বেশি হতো তবে মনে হয় ভালো হতো কৃষকদের পক্ষেও, এবং যারা ক্রেতা রয়েছে তাদের ক্ষেত্রেও ভালো হতো। যেমন এই মুহূর্তে কিন্তু যারা সাধারণ ব্যবসায়ী আছে তারা কিন্তু আসলে এই মুহূর্তে তারা মাল বিক্রি করে কিন্তু তারা পর্তায় আসতে পারতেছে না, কারণ এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের দামটা অনেকটাই কম দেখতে পাচ্ছেন। তবে আমরা আজকে রাজধানীর শ্যামবাজারে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের বাজার দর কেমন। আপনারা পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন।